আল্লাহর দয়া, আল্লাহর রহমতে বিজয় করেছিল। আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া, আল্লাহর রহমত কেন এসেছিল? তাদের মধ্যে তাকওয়া, পরহেজগারিতা, দিনদারিতা ছিল। আজকে আমরা মুসলমানেরা আল্লাহর সাহায্য চাচ্ছি, আমরা কতটুকু দিন মানি? আর যারা আমাদের উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, ওরা ওদের দিন কতটুকু মানে? পরীক্ষা করে দেখেন। যারা আজ আপনাদের উপর অত্যাচার করতেছে ফিলিস্তিনে, ওরা মুখে কয়জন দাড়ি রাখে? আর যারা নির্যাতিত হচ্ছে তারা কয়জন রাখে? পরীক্ষা করেন, মাপেন। আজ যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তারা কয়জন পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, জ্ঞান গবেষণা নিয়ে ব্যস্ত থাকে? আর যারা নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে, আমরা মুসলমানেরা, আমাদের সন্তানেরা কয়জন ফ্রি ফায়ার, পাবজি, নেশা, মদ, জুয়া নিয়ে ব্যস্ত থাকে মাপেন। আর তারা কয়জন ব্যস্ত থাকে মাপেন। স্লোগান দিয়ে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না, মিছিল করে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না। কোনোদিন স্লোগান দিয়ে মিছিল করে নবীরা আল্লাহর সাহায্য পায়নি। আল্লাহর সাহায্য পেতে হলে ওই তাকওয়া, ওই পরহেজগারিতা লাগবে। বিশ্বাস না হলে আগে তাদেরকে দেখে আসেন। যারা আপনাদের ওপর জুলুম করছে তাদেরকেই দেখে আসেন। তাদের একশো জনে নিরানব্বই জনের এইরকম বড় দাড়ি আমি নিজে দেখে এসেছি। একশো জনের নিরানব্বই জন এইরকম বড় দাড়ি। ওরা সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে জুয়ায়, ওরাই সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে মদে, সারা পৃথিবীকে ব্যস্ত রেখেছে নেশায়। আর ওরা সারাদিন ব্যস্ত থাকে জ্ঞান গবেষণার পড়া নিয়ে। ওরা চায় আপনাদের ছেলে মেয়েরা যদি নেশাগ্রস্ত হয়, নেশাগ্রস্ত হওয়া মানেই গোলাম হয়ে যাওয়া, নেশাগ্রস্ত হওয়া মানেই অশিক্ষিত হওয়া। আর এরকম লক্ষ কোটি নেশাগ্রস্ত মানুষকে ভেড়ি বকরির মতো, পশু পাখির মতো হত্যা করা সহজ। নেশাগ্রস্ত জুয়াগ্রস্ত মানুষকে, শিক্ষাবিহীন মানুষকে ভেড়ি বকরির মতো হত্যা করা, পঙ্গপালের মতো হত্যা করা সহজ। এই জন্য সারা দুনিয়াতে তাদের ইনভেস্ট যে এদেরকে এগুলোর পিছনে ব্যস্ত রাখো। তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে যেন আপনি সন্তান কম নেন। ওদের কয়টা সন্তান যান আজকে গিয়ে গণেন, যেই দেশ মুসলমানদের উপর অত্যাচার করছে তাদের গড়ে কয়টা করে সন্তান? তাদের গড়ে নব্বই পার্সেন্টের যদি ছয়টা সাতটা করে সন্তান না হয়েছে, তাহলে সেই দিন আপনি আমাকে এসে বলিয়েন যে আব্দুল্লাহ ভাই আপনি তথ্য দিয়েছিলেন ভুল তথ্য। গড়ে ছয়টা সাতটা করে সন্তান গড়ে সারা পৃথিবীতে যেখানে তারা আছে।
এই জন্য টার্গেট করে আপনার শিশুকে হত্যা করে। কেন গাজায় শিশুকে হত্যা করতেছে? টার্গেট, ওখানে টার্গেট করে বম দিয়ে হত্যা করতেছে। আর এখানে সারা পৃথিবীতে আপনাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, এই থিওরি দিয়ে অসংখ্য সন্তানকে হত্যা করতেছে। কিন্তু সে সন্তান নিচ্ছে ছয়টা সাতটা দশটা করে। বিশ্বাস না হলে আমি দেখে এসেছি এই জন্য বলতেছি, আমি না দেখলে আমি আপনাকে এভাবে জোর দিয়ে তাকিদ দিয়ে বলতাম না। ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত বারোটায় যারা মদ খায়, জুয়া খায়, সিগারেট খায়, ওদের কয়টা সাদা চামড়ার দেখে আসেন। আমি নিজে দেখে এসে আপনাকে বলছি, কয়টা সাদা চামড়া, সবগুলো মুসলমানের ছেলে মেয়ে আলজেরিয়া, মরক্কো, আফ্রিকা থেকে গেছে। ওরাই বসে থেকে রাত বারোটায় ওখানে আড্ডা দিচ্ছে, মদ খাচ্ছে, জুয়া খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। নেটিভ নাই বললেই চলে, তথা ফ্রান্সের সাদা চামড়া নাই বললেই চলে। সারা বিশ্বে মুসলমানদের এই যে ভয়াবহ চারিত্রিক নৈতিক অধপতন, এটা কোথায় থেকে এসেছে এটাও আগে আমি বুঝতাম না। এখন ইউরোপ সফরের পরে বুঝি যে কেন আমরা এরকম হয়ে গেলাম। এটা আমি এখন ধরে ফেলেছি যে আমাদের ক্যান্সার কোথায়। ওই যে আপনারা আশ্চর্য হলেন না যে বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল, চোখের সামনে দেখছে পাথর থেকে ঝর্ণা বের হচ্ছে, চোখের সামনে দেখছে আসমান থেকে খাবার আসতেছে, তারপরও কেমনে বলছে যে আল্লাহর আপনি গিয়ে যুদ্ধ করেন? আশ্চর্য না আশ্চর্য না বলেন? আশ্চর্য। কারণ কি জানেন? ওই যে দুইশো তিনশো বছর ফেরাউন ওদের ওপর জুলুম করেছে, তো জুলুমের ঠেলায়, অত্যাচারের ঠেলায় মন হয়ে গেছে ছোট। কথা কি আমার বুঝতে পারছেন? মানুষ যখন স্বাধীন চলতে পারে না, স্বাধীন বলতে পারে না, স্বাধীন লিখতে পারে না, গোলাম থাকে, তখন তার চারিত্রিক বিকৃতি ঘটে। তো বানু ইসরায়েলেরা তিনশো বছর গোলাম ছিল ফেরাউনের, তিনশো বছরের গোলামিতে চরিত্র নষ্ট হয়ে গেছে। একটা ধনী ঘরের আদর্শ ছেলে, যার টাকার সমস্যা নাই, যার বাপ মায়ের আদর্শ আছে, তার মন মানসিকতা কেমন উদার হবে। আর একজন যে মানুষের কাছে চেয়ে চিনতে খায়, ভিক্ষা করে খায়, তার মন মানসিকতা কত সংকীর্ণ হবে, তার চিন্তা কত ছোট হবে, আপনার সমাজে বাস্তব দেখতে পাবেন। তাহলে যেই বানু ইসরাইল তিনশো বছর গোলাম ছিল, ওর চিন্তা তো এরকমই ছোট হবে। কথায় কথায় ছোট উত্তরে আপনি আর আপনার আল্লাহকে যুদ্ধ করেন, মন মানসিকতা ছোট হয়ে গেছে। এইবার আসেন মুসলমানদের কাছে। আমাদের মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার, মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল, কলোনিয়াল সিস্টেম। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা অবশ্যই ঔপনিবেশিক শাসন আমল সম্পর্কে, কলোনিয়াল সিস্টেম সম্পর্কে পড়বে। আজকে আমরা বাংলাদেশের মুসলমানেরা আমাদের যে চারিত্রিক অধপতন, নৈতিক অধপতন, আমরা যেভাবে কামড়া কামড়ি করি, মারামারি করি, হিংসা বিদ্বেষ করি, বিদেশে উন্নত দেশগুলোতে গিয়ে দেখবেন যে তাদের মধ্যে এগুলো নাই। তাহলে আমরা বাঙালিরা কেন সারাদিন নিজেরা নিজেরা কামড়া কামড়ি নিয়ে ব্যস্ত, নিজেরা নিজেরা মারামারি নিয়ে ব্যস্ত, অথচ ইউরোপ আমেরিকার উন্নত দেশের মানুষজন এগুলো নিয়ে ব্যস্ত না? তার একটাই কারণ, আমাদের চরিত্র নষ্ট হয়েছে দুইশো বছরে। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানদের চরিত্র কত বছরে নষ্ট হয়েছে বলেন তো? একটু সবাই বলেন, কত বছরে নষ্ট হয়েছে? দুইশো বছরে। দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি আমরা। দুইশো বছর ব্রিটিশদের গোলামি করার আগে যে মুসলমানেরা ছিল এই ভারতে, এই বাংলাদেশে, এই পাকিস্তানে, তারা আমাদের মতো ছিল না। মানে তাদের মন মানসিকতা আমাদের মতো ছোট ছিল না, তাদের মন মানসিকতা আমাদের মতো সংকীর্ণ ছিল না, ওরা ছিল স্বাধীন চেতা। আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে দুইশো বছরে, যে দুইশো বছর আমরা ব্রিটিশের অধীনে ছিলাম। ছোট হতে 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 কত ছোট হয়ে গেছে, স্যার বলা স্বভাবে পরিণত হয়ে গেছে। ইংরেজি শিখতে হবে, শিখে চাকরি বাকরি করতে হবে, সরকারি চাকরি নিতে হবে, ইংরেজি না শিখলে হবে না। জন্মগত মেন্টাল গোলামি তৈরি হয়েছে দুইশো বছরে। দুইশো বছর যাবৎ গোলাম থাকতে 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 আমরা সারা বাংলাদেশের সব মানুষ মেন্টালি গোলাম। মানে গত ষাট সত্তর বছরও আমরা ওই গোলামির ধাক্কা থেকে বেরিয়ে আসতে পারিনি। এটা আমি কখন অনুভব করলাম? যখন দেখলাম কিরে, ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারে যারা সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সবগুলো মুসলমান কেন? কেন মুসলমান? ফ্রান্সের সাদা চামড়ার খ্রিস্টানেরা কোথায়? তখন তদন্ত করে দেখা গেল এরা ওই দেশের মুসলমান যেই দেশকে ফ্রান্স শাসন করত দেড়শো দুইশো বছর। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশকে শাসন করত ব্রিটিশ। এই জন্য আমরা শিখেছি ইংরেজি। ফ্রান্স এবার যে দেশকে শাসন করেছে ওরা শিখেছে ফরাসি। আমি বুঝতাম না যে মদিনা বিশ্ববিদ্যালয়ে আফ্রিকান কান্ট্রি থেকে আসা আমার ক্লাসমেট সে ফরাসি কেন জানে? বাড়ি আলজেরিয়া, বাড়ি নাইজেরিয়া, জানে ফরাসি। ফরাসি তো ফ্রান্সের ভাষা।
তখন বুঝলাম, ওহো, আমরা যেমন দুইশো বছর গোলামি করেছি ব্রিটিশের, দিয়ে আমরা ইংরেজি শিখেছি, জন্মগত গোলাম হয়েছি, আরে এরাও তো জন্মগত গোলাম। গোটা পৃথিবীর সব মুসলমানই যে জন্মগত গোলাম। তখন আমার কাছে সামারি বের হয়ে গেল যে মুসলমানদের ক্যান্সার কোথায়। মুসলমানদের ক্যান্সার হচ্ছে প্রায় দীর্ঘ দেড়শো দুইশো বছর যাবৎ সারা পৃথিবীর সব মুসলমান দেশগুলোতে কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল, কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির উপনিবেশ ছিল। তো যে দেশে যার উপনিবেশ ছিল ওই দেশের মানুষজন ওই দেশে বেশি। ইংল্যান্ডে কোন দেশের মানুষ বেশি? ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষ বেশি। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি? ইংরেজি। তাহলে ফ্রান্সে কোন দেশের মানুষ বেশি? আফ্রিকার মানুষ বেশি। তাহলে স্পেনে কোন দেশের মানুষ বেশি? মরক্কোর মানুষ বেশি। আজকে এখন পর্যন্ত ভাগ্যিস ভালো ব্রিটিশরা আমাদেরকে একটু বেশি স্বাধীনতা দিয়ে গেছিল। ফ্রান্স তো আফ্রিকান মুসলমানদেরকে টাকা কেন্দ্রীয় ব্যাংকে রাখার পর্যন্ত স্বাধীনতা দেয়নি। ফ্রান্স ওই সমস্ত দেশকে এইভাবে পঙ্গু করে রেখেছে আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোকে, যে তোমরা তোমাদের টাকা আমার সেন্ট্রাল ব্যাংকে রাখবা, যাতে যে কোনো মুহূর্তে আমি আটকে দিতে পারি। তোমরা আমার অনুমতি ছাড়া কোথাও চুক্তি করতে পারবে না, যেন আমার স্বার্থবিরোধী কোনো চুক্তি না হয়। এইটা হলো মুসলমানদের আজকের এই যে নৈতিক চারিত্রিক অধপতন, যে আমাদের ছেলেমেয়েরা সব মদ খাচ্ছে, সব জুয়া খেলতেছে, গাঞ্জা খাচ্ছে, কেন এরকম হয়ে গেল? কেন এরকম হয়ে গেছে? এরা দুইশো বছর ব্রিটিশের গোলামি করেছে, এই জন্য গোটা মুসলিম বিশ্বের অবস্থা এরকম। ওটা আরো ক্লিয়ার আপনি কোথায় দেখতে পাবেন? লিবিয়ার ত্রিপলি থেকে দেখবেন প্রতি রাতে শত শত নৌকা ছাড়ে ইউরোপের উদ্দেশ্যে। নৌকাগুলো বাতাস দিয়ে ফুলানো থাকে, ওই বাতাস দিয়ে ফুলানো নৌকাতে তিনশো চারশো জন করে উঠে। আর এই তিনশো চারশো জনই মুসলমান, শুধু বাংলাদেশের মুসলমান না, ও ইন্দোনেশিয়া থেকে গেছে, আফ্রিকা থেকে গেছে, আফগানিস্তান থেকে গেছে, পাকিস্তান থেকে গেছে, সবই মুসলমান। এদের ভাগ্য দুটোই, হয় সমুদ্রে ডুবে মরে যাবে, আর না হয় ইউরোপের কোনো কান্ট্রি ওদেরকে ভিক্ষা দিবে শরণার্থী হিসেবে, লে বাবা থাক এখানে, শরণার্থী হিসেবে থাকার জায়গা দিবে। এই নৌকাটা হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের চিত্র, যে সারা বিশ্বের মুসলমানদের চারিত্রিক নৈতিক মেন্টাল গোলামি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, ওই নৌকায় গেলে আপনি দেখতে পাবেন। অথচ ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর একটা থেকে আরেকটায় যখন যাচ্ছি, ইংল্যান্ড থেকে যখন স্পেনে গেলাম, দেখি কোথাও ইংরেজি নাই, এক্সিটটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই, যে আমি যে বের হব এটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই। হতবাক। স্পেন থেকে বের হয়ে যখন ফ্রান্সে ঢুকতেছি, না ইংরেজি, মানে তারা নিজ নিজ ঐতিহ্য ধরে রেখেছে। ফ্রান্স তার ঐতিহ্য ধরে রেখেছে, স্পেন তার ঐতিহ্য ধরে রেখেছে, ব্রিটিশ তার ঐতিহ্য ধরে রেখেছে। ঐতিহ্য ছেড়ে দিয়েছে কারা? মুসলমানেরা। কেন? ওই দুইশো বছরের গোলামিতে এদের চারিত্রিক বিকৃতি ঘটেছে। এই চারিত্রিক বিকৃতি থেকে উদ্ধার হতে আরো একাশো বছর সময় লাগতে পারে।
আরও একাশো বছর সময় লাগার পরে ওইরকম উঁচু হিম্মতওয়ালা একদল মানুষ যদি আসে, উঁচু হিম্মতওয়ালা, যেরকম উঁচু হিম্মতওয়ালা মানুষ ছিল সালাহুদ্দিন আইয়ুবী, যেরকম উঁচু হিম্মতওয়ালা মানুষ ছিল ওমর ইবনুল খাত্তাব, ওইরকম উঁচু হিম্মতওয়ালা একদল মানুষ যদি আসে যাদের ব্রেন হবে স্বাধীন চেতা। আমি আপনাকে বলে যাচ্ছি, গোটা মুসলিম বিশ্বের নিরানব্বই পার্সেন্ট মানুষ জন্মগত মেন্টালি গোলাম। আমাদের বাংলাদেশের, পাকিস্তানের, ভারতের সকল মানুষ জন্মগত মেন্টালি গোলাম। এরা ওই ট্রমা থেকে, ওই দুইশো বছরের ট্রমা থেকে, যে দুইশো বছর ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছিল, আমরা বের হতে পারিনি। এটা বের হতে আরও সময় লাগবে, আরও একাশো বছর সময় লাগবে। যখন ওরকম স্বাধীন চেতা নিয়ে, উঁচু হিম্মত নিয়ে মুসলমানদের মধ্যে থেকে মানুষ বের হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করবেন। আর ঈমান, তাকওয়া এবং পরহেজগারিতা থাকবে, তখন আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন। সম্মানিত উপস্থিতি, জেরুজালেম, ফিলিস্তিন এবং মসজিদ আকসার উপর এবং মুসলমানদের সামগ্রিক পরিস্থিতির উপর এই লম্বা বক্তব্যের শেষে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আজকে আমরা এখানে যে সম্মেলনটি আয়োজন করেছি এটি দেশব্যাপী আল জামিআহ আস-সালাফিয়ার যে দাওয়া বিভাগ আছে, আর দাওয়া ইলাল্লাহ, এই দাওয়া বিভাগের অধীনে আমরা দেশব্যাপী মক্তব শিক্ষার প্রজেক্ট হাতে নিয়ে সফর করছি। প্রায় চারটে জেলার আমরা একশো ছাব্বিশটা মসজিদ আমি নিজে সফর শেষ করেছি, প্রায় আড়াইশোটা মসজিদ আমি নিজে মক্তব উদ্বোধন করেছি, আপনাদের গোদাগাড়িতেও আমি সফর দিয়েছি। এবং সেই লক্ষ্যে মূলত ফি সাবিলিল্লাহ এই প্রোগ্রামগুলো আয়োজিত হচ্ছে। এই প্রোগ্রামগুলোতে না বক্তার কোনো স্বার্থ আছে, মানে আমরা যারা এসেছি আমাদের কোনো স্বার্থ নাই, আমরা ফি সাবিলিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি। যারা আয়োজন করেছে তারাও ফি সাবিলিল্লাহ দিনী দাওয়াতি কাজ বাস্তবায়ন করার জন্য এই প্রোগ্রাম আয়োজন করেছে। আর এই প্রোগ্রামের মূল লক্ষ্যই হচ্ছে যে সমস্ত দায়িত্বশীল ভাইয়েরা আছে, যারা এখানে দাওয়া ইসলামী সেন্টারের দায়িত্ব পালন করছে, তারা আপনাদের এই গোদাগাড়ি অত্র অঞ্চলে বা আরও আশেপাশে কিভাবে মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষাগুলোকে আরও শক্তিশালী, আরও জোরদার, আরও পাওয়ারফুল করা যায়, এটা নিয়ে তারা কাজ করবে। যেন মসজিদ ভিত্তিক যে দিন শিক্ষা মুসলমানদের অতীত ঐতিহ্য ছিল এবং মুসলমানদের এই সামগ্রিক অধপতনের তো একটা জিনিস দেখলেন শিক্ষা, যে মুসলমানদের কোথাও শিক্ষাই নাই না, কুয়েত, কাতার, বাহরাইন তারা শিক্ষায় পৃথিবীর অন্য কারোর সাথে টেক্কা দিচ্ছে, তারা আছে পর্যটন আর বিনোদন নিয়ে, দুবাই আছে পর্যটন বিনোদন নিয়ে, তাদের কোনো শিক্ষার প্রজেক্ট নাই। আমাদের সরকারেরও শিক্ষার কোনো মেগা প্রজেক্ট নাই কনস্ট্রাকশন আর বিল্ডিং নিয়ে। আর মসজিদ কমিটি আছে টাইলস আর এসি নিয়ে, কারো মাথায় শিক্ষা নাই। তো ওই মসজিদের ওই মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবে, যেই মসজিদের আশেপাশে সবই মদখোর আর জুয়াখোর, কি করবে? অথচ ওই টাকা থেকে পাঁচটা টাকা বাঁচিয়ে যদি ওই সমস্ত সন্তানদের দিনের শিক্ষার ব্যবস্থা করত, দাওয়াতের ব্যবস্থা করত, তো মসজিদ না থাকলে খোলা মাঠে অন্তত মানুষ সালাত আদায় করত।